একদিন বিকেলবেলায় এক সন্ন্যাসী মা সারদার কাছে এসে বলছেন, মা, মাঝে মাঝেই প্রাণের মধ্যে অশান্তি আসে কেন? কেন সর্বক্ষণ আপনার চিন্তা করতে পারি না? আর পাঁচটা বাজে চিন্তা কেন এসে পড়ে? ছোটখাটো তো অনেক জিনিস চাইলেই পাওয়া যায়, পেয়েও এসেছি। তাহলে মা আপনাকে কবে পাবো? এখন তো দর্শন টর্শনও পাই না। আপনি বলে দিন মা, কি করে মনে শান্তি পাবো? তো এইভাবে আরও কিছুক্ষণ কাকুতি মিনতি করছেন তিনি। তো সবটা শুনে মা বলছেন, সে কি বাছা, ও কথা কি ভাবতে হয়? দর্শন কি রোজ হয়? ঠাকুর বলতেন, ছিপ নিয়ে বসে থাকলেই কি রোজই রুই মাছ এসে পড়ে? হয়তো অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনোদিন বা একটা রুই মাছ এসে পড়ে, আবার কোনোদিন হয়তো একটাও পড়লো না। কিন্তু তা বলে কি ছিপ নিয়ে বসা ছাড়তে হয়? তাই নাম জপ কখনো ছেড়ো না, আরো বাড়িয়ে যাও। তো পাশেই ছিলেন যোগিন মা, তিনি বলে উঠলেন, হ্যাঁ, নামই ব্রহ্ম। প্রথম প্রথম মন একাগ্র না হলেও একসময় নিশ্চয়ই হবে। তো এই কথা শুনে সন্ন্যাসীটি মাকে জিজ্ঞাসা করছেন, তাহলে মা আপনি বলে দিন রোজ কত সংখ্যা জপ করলে মনের মধ্যে এই একাগ্রতা আসবে? তখন মা বলছেন, আচ্ছা, রোজ দশ হাজার করো, দশ হাজার বিশ হাজার যা পারো। এইটি খুব গুরুত্বপূর্ণ একটি কথা। আমরা এখানেই অনেকেই ভুল করে বসি। মা যে সংখ্যাটি বলছেন, এই সংখ্যাটি বা নাম জপ বিষয়টিকে একটা সংকীর্ণ দৃষ্টি দিয়ে দেখি, শুধুমাত্র নিয়ম হিসাবে দেখি যে মা বলেছেন দশ হাজার, তাহলে গুনে গুনে কোনো মতে দশ হাজার করে দিয়ে ভাবি হয়ে গেল, এবার একটা অলৌকিক কিছু একটা হবে। বা হয়তো দিনে কেউ পাঁচ হাজার করতে পারছে, সে ভয় পাচ্ছে, মা তো বলেছেন দশ হাজার, আমি পাঁচ হাজার করছি, তাহলে কি আমি ফল পাবো না? এবং এরকম প্রশ্ন অনেকেই করেন যে আমি দশ হাজার করতে পারি না, পাঁচ হাজার করি, ছ হাজার করি, আমি কি তাহলে ফল পাবো না? আমার কি কোনো ভুল হচ্ছে? না, বিষয়টি সেরকম নয়। আমরা ছোট সংকীর্ণ দৃষ্টি দিয়ে দেখি বলে এরকমটা ভাবি। এই সংখ্যাটা মা শুধুমাত্র একটা ধারণা দেওয়ার জন্য বলছেন। একটা বৃহৎ প্রেক্ষিত থেকে যদি আমরা এই নাম জপ বিষয়টিকে দেখার চেষ্টা করি, তাহলে বুঝতে পারবো নাম জপ বিষয়টা কোনো নিয়ম নয়, এটি একটি বিজ্ঞান, সায়েন্স, সাইকোলজি। আমরা যখনই কোনো নাম উচ্চারণ করি, সেটা শুধু ঈশ্বরেরই হতে হবে এমনটা নয়। যে কোনো কারণ, আমরা কোনো পরিবারের সদস্য, পরিচিত কোনো ব্যক্তি বা কোনো বস্তু, যার হোক নাম যখনই উচ্চারণ করি, আমাদের মস্তিষ্কের মধ্যে কিন্তু সেই বস্তুটির বা সেই ব্যক্তিটির একটি ছবিও ভেসে ওঠে নামটা উচ্চারণ করার সাথে সাথে। মানে একদম ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য আমাদের মস্তিষ্ক কিন্তু তার একটা কল্পনা করে নেয়, সেই ছবির একটা কল্পনা করে নেয়। মানে ধরা যাক আমি যদি এখন বলি রসগোল্লা, দেখবেন আপনাদের অনেকের মনেই রসগোল্লার একটা ছবি ভেসে উঠবে, সাদা গোল যেরকম হয় আর কি। নামটা শোনার সাথে সাথে কল্পনায় যেন রসগোল্লাটিকে দেখতেও পেলেন। এবার আমরা যদি এরকমই কোনো নাম অনবরত দিনের বেশিরভাগ সময় উচ্চারণ করতে থাকি, কোনো কিছু ছবি কল্পনা করতে থাকি, কাউকে ভাবতে থাকি, দিনের বেশিরভাগ সময় হাঁটতে হাঁটতে, কাজ করতে করতে, চলতে ফিরতে তাকে নিয়েই কল্পনা করতে থাকি এবং এইভাবে একদিন, দুদিন, ছ মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর টানা করতে থাকি, অর্থাৎ এই পাঁচ বছর ধরে একটা মানুষকেই ভাবলাম, একটা বস্তুকেই ভাবলাম, বাকি সব বাদ দিয়ে শুধু তাকে নিয়েই ভেবে চলেছি, তাহলে দেখব অটোমেটিক্যালি আমাদের মন তার মধ্যে গিয়ে পড়বে, অর্থাৎ আমরা তাকে ভালোবেসে ফেলবো না চাইলেও। এটাই হিউম্যান সাইকোলজি, এটাই বিজ্ঞান। মানে ধরা যাক জবা ফুল, আমরা যদি অনবরত জবা ফুলকে ভাবতে থাকি এবং একদিন দুদিন নয়, প্রায় এক বছর দু বছর ধরে জবা ফুলকেই ভাবতে থাকি সারা দিন ধরে, তখন খুব স্বাভাবিকভাবেই জবা ফুল অন্য সকল বস্তু থেকে আমাদের কাছে একটু বিশেষ হয়ে যাবে। চোখের সামনে জবা ফুল দেখতে পেলে আমাদের মনে একটা শিহরণ জাগবে, আমরা না চাইলেও হবে। ঠিক সেভাবেই আমরা যদি ঈশ্বরের কথা সর্বদা চিন্তা করতে থাকি, তাকে নিয়ে ভাবতে থাকি, ছ মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর, সব সময় আমরা যদি তার কথাই ভাবতে থাকি, অন্য সমস্ত কিছু বাদ দিয়ে, তাহলে কিন্তু আমরা না চাইলেও তাকে ভালোবেসে ফেলবো, আমাদের মন তার সাথে জুড়ে যাবেই। আর একবার তাকে ভালোবেসে ফেললে আর কিচ্ছু লাগে না, ভালোবাসা, আন্তরিকতা, এইটাই তো চাই। তাই নাম জপ করলে এই বোধ আমাদের মধ্যে আপনা আপনি চলে আসবে। তাই জন্য আমরা দেখব মা কোথাও দশ হাজার বলছেন, কোথাও পনেরো হাজার, কোথাও বিশ হাজার, আবার কোথাও বলেছেন লাখ জপ করতে। বিষয়টা সংখ্যা নয়, বিষয়টা জপ করতে হবে, তাকে নিয়ে থাকতে হবে, তার কথা ভাবতে হবে। যত ভাববো তত প্রেম বাড়বে, তত ভালোবাসা বাড়বে। আর প্রেমের কোনো মাপ হয় না, প্রেম অনন্ত অসীম। তাই আজকে যে এক হাজার জপ করছে তারও লাভ হবে, যে পাঁচ হাজার করছে তারও লাভ হবে, যে দশ হাজার করছে তারও লাভ হবে, যে বিশ হাজার, যে পঞ্চাশ হাজার, যে এক লাখ করতে পারছে তারও লাভ হবে। বিষয়টা সংখ্যার নয়, বিষয়টা হলো যে এক হাজার করছে সে পরের দিন যাতে দু হাজার করতে পারে, যে পাঁচ হাজার করছে সে যেন ছ হাজার করে পরের দিন, যে দশ হাজার করছে সে পরের দিন এগারো হাজার করবে। আমরা যাই করছি শুধু বাড়াতে হবে। মানে মা দশ হাজার বলে দিচ্ছেন মানেই আমাদের দশ হাজারই করতে হবে, তারপরে আর বাড়াতে পারবো না, এমনটা নয়। প্রেম যত বাড়বে ঈশ্বরের প্রতি ততই তো ভালো, ততই আমাদের মন শুদ্ধ হবে। এর কোনো লিমিট নেই, কোনো মাপ নেই, কোনো কিছু নেই। এটা একটা যাত্রা, একটা যাপন। প্রেম একটা জীবনের পথ, জীবন যাপনের মাধ্যম। কখনো নিয়ম করে মেপে ঝোপে প্রেম হবে না। তাই আমরা অনেকেই দেখব, অনেকেই হয়তো জপ করেন, রোজ নিয়ম করে গুনে গুনে জপ করেন, কিন্তু তা সত্ত্বেও মনে শান্তি পান না। বা এরম অনেককেও দেখব যারা রোজ ভোরবেলায় বা সকালবেলায় হয়তো জপ করছেন, কিন্তু তারপরেও মানুষের নামে নিন্দা করছেন, কারোর খারাপ চাইছেন, হৃদয়ের মধ্যে ভালোবাসা বাড়ছে না, ঘৃণা বাড়ছে। এর একটাই কারণ, তারা নাম জপটাকে শুধুমাত্র একটা নিয়ম হিসাবে দেখেছেন, এটাকে যাপন করেননি। তাই আমরা সবসময় যখনই নাম জপ করব, একটা বৃহৎ প্রেক্ষিত থেকে, একটা বৃহৎ দৃষ্টি থেকে দেখব, একটা বৃহৎ বোধ থেকে এটাকে গ্রহণ করব, তাহলেই নাম জপ সার্থক। সেটা দশ হাজার করি, পাঁচ হাজার করি, পঞ্চাশ হাজার করি, সেটা বিষয় নয়। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।